রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তামিম ইকবালকে দেখতে গিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সাভারের কেজিপি হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য তামিম ইকবালকে মঙ্গলবার সন্ধ্যায় ঢাকার এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়। পরে তাকে হাসপাতালে দেখতে যান ক্রীড়া উপদেষ্টা। একই সময় সেখানে হাজির হন বিসিবির সভাপতি ফারুক আহমেদ ও বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম। তামিমকে দেখে বের হওয়ার সময় গণমাধ্যমের মুখোমুখি হন ক্রীড়া উপদেষ্টা। তামিমের সর্বশেষ অবস্থা নিয়ে তিনি বলেন, আশা করি উনি দ্রুত রিকভার করবেন। মেন্টালি যে শক্তি দেখলাম, তারপর ওনার পরিবারের সঙ্গে কথা হয়েছে, সবাই এখন স্বস্তিতে আছেন এবং ডাক্তাররা নিয়মিত দেখছেন। আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। এদিকে বিপিএলে তামিমের দল ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানও তামিমকে দেখতে হাসপাতালে ছুটে আসেন। পরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, তামিমকে দেশের বাইরে নেওয়ার জন্য ভিসার কাজ শুরু হয়ে যাচ্ছে, সেটা হবে ব্যাংককে। সঙ্গে মিজান নিজেও যাবেন বলে নিশ্চিত করেছেন। এদিকে এই দিনটার প্রতীক্ষা ছিল বহুদিনের, অবশেষে সেই মহেন্দ্রক্ষণটা এসেই গেল। বাংলাদেশের জার্সি গায়ে অভিষেক হয়ে গেল হামজা চৌধুরীর। বাংলাদেশ কেন হামজাকে এমন করে চেয়েছে তার ছাপটা স্পষ্ট ছিল খেলায়। শেফিল্ড ইউনাইটেডের এই মিডফিল্ডার অভিষেকে আলো কেড়ে নিয়েছেন, তাতেই ভারত কেঁপে কেঁপে উঠছে রীতিমতো। তিনি যেমন পারফর্ম করেছেন তাতে বাংলাদেশ দল তার অভিষেকে সেরা উপহারটা দিতে পারত একটা জয় দিয়ে, কিন্তু ফরওয়ার্ডদের ব্যর্থতায় তার হলো কোথায়। তবে যা হয়েছে তাও নেহাত মন্দ নয়। ভারতের বিপক্ষে তাদেরই মাটিতে ড্র করাটা যেন চারটিখানি কথা নয়। অভিষেকের শুরু থেকেই হামজা ছিলেন তার মতো ছন্দেই। তার শুরুর পজিশনটা ছিল মোহাম্মদ হৃদয়ের সঙ্গে বাংলাদেশের মাঝমাঠে ডাবল পিভটে। সেখানে তিনি তার কাজটা ঠিকঠাক করে গেছেন। প্রতিপক্ষের সঙ্গে বল দখলের লড়াইয়ে হামজা ছিলেন জয়ীর ভূমিকায়। তার ফলটা প্রথমার্ধের শেষের পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। বাংলাদেশ কম করে হলেও পাঁচটি সুযোগ পেয়েছে, যার তিনটা অত্যন্ত বিশাল সুযোগ। ওদিকে ভারত সুযোগ পেয়েছে মোটে একটা। নিজেদের বিপদসীমা আগলে রেখে আক্রমণ শানানো একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের কাজটা এমনই। হামজা তার এই ভূমিকায় উতরে গেছেন লেটার মার্ক পেয়ে। তিনি স্রেফ সেখানেই আটকে থাকেননি, বল যেখানে তাকেও ঠিক সেখানেই দেখা গেছে। বাংলাদেশের একাধিক আক্রমণ শুরু হয়েছে তার পা থেকে। ম্যাচে জামাল ভুঁইয়ার ওপর ভরসা রাখতে পারেননি কোচ। তার বদলে অধিনায়ক হিসেবে নেমেছিলেন তপু বর্মন। ম্যাচের বাইশ মিনিটে চোট নিয়ে তিনিও চলে যান মাঠের বাইরে। এরপর অধিনায়কের বাহুবন্ধনী হাতে না থাকলেও দলের অলিখিত অধিনায়ক ছিলেন হামজাই। দলকে রক্ষণে, আক্রমণে, মাঠে মাঠের বাইরে সব জায়গায় নেতৃত্ব দিয়েছেন তিনি। তাতেই কেঁপে গেছে ভারত। প্রতিবেশীদের ডেটা থেকে আফসোসের ডয়ের সঙ্গে এও এক উপরি পাওনা বৈকি।